মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি পিছিয়ে যাচ্ছে? অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা, তারপর উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের কথা, সেটা কি তাহলে পিছিয়ে যাচ্ছে? আচ্ছা, কতদিন পরে তাহলে পরীক্ষা হতে পারে? এই বিষয়ে প্রশ্ন তোমাদের কাছ থেকে অনেক পেয়েছি, তাই আজকের এই ভিডিও। শুরুতেই বলবো ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এই বিভ্রান্তির মধ্যে রয়েছে যে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। তাই শুরুতেই বলবো ভিডিওটাকে শেয়ার করো, বেশি করে শেয়ার করো, যাতে সকলে এই কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারে। শুরুতেই কোনো রাগঢাক না করে বলি, আজকে আমরা যখন ভিডিও বানাচ্ছি একুশে ডিসেম্বর, আজকের দিন এখনো পর্যন্ত পরীক্ষা পিছনোর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই বা খবর নেই। তাহলে সত্যিটা কি? বিষয়টা হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জেলা শাসকদের চিঠি দেওয়া হয়েছে। এসআইআর সংক্রান্ত কাজের জন্য একাধিক শিক্ষক শিক্ষিকা ব্যস্ত রয়েছেন, যাদের ওপর মাধ্যমিক, একাদশ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভার রয়েছে। তাহলে কি করে এই পরীক্ষা হবে, এটা নিয়েই মূলত জটিলতা তৈরি হয়েছে। এটার জন্যেই অনেকে তোমাদের বলছে যে পরীক্ষা পিছিয়ে যাবে। তবে আসল সত্যিটা কি, আমরা স্ক্রিনের ওপর দেখাচ্ছি একদম সরকারি news portal, news on air dot gov dot in, সরকারি নিউজ পোর্টাল, অল ইন্ডিয়া রেডিওর নিউজ পোর্টাল। সেখানে যে বক্তব্যটা রাখা হয়েছে সেটা স্পষ্ট। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশের পরীক্ষা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেজন্য জেলা শাসকদের চিঠি দেওয়া হয়েছে যে যে স্যার বা ম্যাডামরা পরীক্ষা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা হয় খাতা দেখবেন বা গার্ড দেবেন বা পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো দায়িত্বে রয়েছেন, যাতে তাদের এই এসআইআর সংক্রান্ত কাজ থেকে অব্যাহতি বা ছুটি দেওয়া হয়, সেটা জানিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জেলা শাসকদের চিঠি দিয়েছেন। তার মানে মধ্যশিক্ষা পর্ষদ যথা সময়ে পরীক্ষা নিতে বদ্ধপরিকর, যথা সময়েই পরীক্ষা নেবে। মাধ্যমিক যথাসময় হলে ইলেভেন এবং টুয়েলভের ফোর্থ সেম বা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেম একদম ঠিকঠাক ডেটে হবে। এটাই নিয়ম, এটাই সত্য। যাতে পরীক্ষাটা স্মুথলি সঠিক রুটিন মেনে, সঠিক নির্ঘণ্ট মেনে নেওয়া যায়, সেজন্যেই জেলা শাসকদের অগ্রিম চিঠি দিয়ে বলা হয়েছে পরীক্ষা সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষিকাদের যেন এসআইআর এর থেকে বা তাদের এই এসআইআর এর দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এই জায়গাতে তোমরা দুটো জিনিস বুঝবে। নাম্বার ওয়ান, এখনো পর্যন্ত এমন কিন্তু আমরা নজির পাই না যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক অনেক দিন পিছিয়ে দেওয়া হয়েছে। কখনো কখনো কোনো বিশেষ কারণে বিশেষ ডেট নিয়ে সমস্যা হলে এক আধ দিন পরীক্ষার রুটিনে সামান্য উনিশ বিশ করা হয়েছে, কিন্তু একদম রুটিন ধরে অনেক দিন পর্যন্ত পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, এমন নজির কিন্তু তোমরা খুঁজে পাবে না। তাছাড়া শিক্ষক হিসেবে আমি তোমাদের একটা উপদেশ দেব, পরীক্ষা ঠিক টাইমে হবে এটা মেনে নিয়েই তুমি পড়াশুনো করো। তাহলে বুঝতে পারলে পরীক্ষা পেছনোর কিন্তু সম্ভাবনা কার্যত নেই। কিন্তু তুমি যদি মনে মনে ভাবো হ্যাঁ পরীক্ষা পিছোচ্ছে আর ধীরে ধীরে পড়ি, অত পড়া লাগবে না, ফেব্রুয়ারিতে পরীক্ষা তো হবে না, অনেক দিন পিছিয়ে যাবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বে। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে থেকো না, বরং পরীক্ষা ঠিক টাইমে হচ্ছে সেটা মনে করে প্রস্তুতি নাও। যদি পিছিয়ে যায় ভালো কথা, আমি জানি পরীক্ষা একটু পিছলে তোমরা প্রস্তুতির সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট রিভিশনের সময় পেতে ভালো হতো, কিন্তু যেটা বাস্তব সেটা বলাটাই আমার কাজ। তাহলে আজকের এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর হ্যাঁ, সময় অল্প আছে, তবে অল্প সময়ের মধ্যে যাতে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো তার জন্য মাধ্যমিক এবং এইচএস একাদশ প্রত্যেকের জন্য Samrat Exclusive সাজেশন বইগুলো কিন্তু রয়েছে। মাধ্যমিকের জন্য হলুদ রঙের বই, ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য গোল্ডেন বা সোনালী রঙের বই এবং উচ্চ মাধ্যমিকের জন্য নীল রঙের বই। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো, Samrat Exclusive এর সঙ্গে থেকো। আমার শুভেচ্ছা রইল।